আলাপি বলে পরিচয় দেওয়ার রীতি বা প্রবণতা কবে থেকে চালু হয়েছে ইদা ওয়াকাতিল ফিতনা যখন ফিতনা সংগঠিত হলো কল সামুলানা রিজা লাকুম ফাইজা কান মিন আহলে সুন্নাহ যদি সে আহলে অনুসারী হয় আমরা তার হাদিস গ্রহণ করি ওয়াইন কান মিন আহলে বিদআহ আর যদি আহলে বিদআহর অনুসারী হয় আমরা তার হাদিস গ্রহণ করি না ওয়াকাতিল ফিতনা দ্বারা উদ্দেশ্য কি কতল উসমান উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যা উসমান বিন আফফানের জিয়াল তালানুর হত্যার আগ পর্যন্ত ইসলামে কোনো ফেতনা ছিল না উসমান বিন আফফানের হত্যার দ্বারা ফেতনা সংঘটিত হল এবং ফেতনা সংঘটিত হওয়ার ফলে আকিদায় বিভ্রান্তি রাজনীতির কারণে সর্বপ্রথম এসেছে রাজনীতি পলিটিক্স স্বার্থপরে ইসলামে আকিদায় বিভ্রান্তি এসেছে সর্বপ্রথম পলিটিক্যাল কারণে শিয়া এবং খারিজি এই দুইটা মাঝহাবের উত্থান ঘটেছে পলিটিক্যাল কারণে এবং আজ পর্যন্ত শিয়া এবং খারিজি মাঝাব পৃথিবীতে বিরাজ করে মূলত পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে তাহলে পলিটিক্যাল কারণে দুইটা মাঝাবের উত্থান ঘটলো আলী রাজামর তালানোর জীবদ্দশায় যখন চতুর্থ খালিফা খালিফায় রা সেদিনের মধ্যে চতুর্থ খলিফা জীবিত তখন তিনি একসাথে দুই ফেরকার বিরুদ্ধে যুদ্ধ করেছেন শিয়া ফেরকার বিরুদ্ধে এবং খারিজি ফেরকার বিরুদ্ধে এবং আবদুল্লাহ বিন আব্বাসকে পাঠিয়ে খারিজিদেরকে হেদায়ত করার চেষ্টা করেছেন কিতাব রসাল্লার মধ্যে ইমাম শাফি লম্বা তর্ক বিতর্ক নিয়ে এসেছে আবদুল্লাহ বিন আব্বাসের সাথে খারিজিদের বিশাল লম্বা তর্ক বিতর্ক আর আলী তালানো এই সমস্ত গালি যারা শিয়া ছিল রাফিজে ছিল এদেরকে আগুনে পুড়িয়ে হত্যা করেছেন যদি তিনি পরে বলেছেন আমি যদি আগে আল্লাহ রসুদের হাদিস জানতাম তাহলে তাদেরকে আগুনে পুড়িয়ে হত্যা করতাম না কিন্তু এই দুই ফেরকার বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছেন খারেজির বৃদ্ধ শিয়ার বৃদ্ধ তো যখনই দুইটা ফেরকার উত্থান ঘটলো তখন আর বাকি সাহাবিরা কি থেকে নিজেদেরকে তাদের থেকে আলাদা করবে তাদের কাছে দুটোই অস্ত্র ছিল তাদের থেকে আলাদা করার এক খারেজিরা কোরআনের ব্যাখ্যা নিজের মতো করছে বিন আব্বাস তাদেরকে বলছে তোমরা যে আয়ের থেকে এই দলিল নিচ্ছে আর দ্বারা এটা উদ্দেশ্য তো ওরা নিজের মতো ব্যাখ্যা করছে তখনই তো যখন ওরা নিজের মতো ব্যাখ্যা করছে তো আবদুল্লাহ আব্বাস আল্লাহ রাসুল্লের হাদিস দিয়ে ব্যাখ্যা করছে তাহলে পার্থক্য কি তৈরি হলো যে আমি কোরআন বুঝব হাদিস এবং তুমি বুঝবা তোমার নিজের বুঝ অনুযায়ী ওখান থেকে নাম চলে আসলো আহলুল সুন্না আহলুল হাদিস পরের বাক্য এবার খারিজিরা কি করলো সাহাবিরা সব কাফের আদিরাজ কাফের মহাবির তরানো কাফের শিয়ারা কি করলো পাঁচজন সাহাবি ব্যতীত বাকি সব সাহাবি কাফের আউ বকর জেলাও কাফের ওমর জেলাও তালানো কাফের আয়েশার জেলাও তারানা কাফের নাউজুবিল্লা তাহলে দ্বিতীয় পয়েন্ট যুক্ত হলো বাপরে বাপ যারা আল্লাহ রাসুলের সাথে ছিল এদেরকে যদি কেউ কাফের বলে এ তো পথভ্রষ্ট তাহলে আরেকটা শব্দ যুক্ত করো ওয়াল জামা আহ জামা আতু সাহাবাহ তথা আহলু সুন্নাহ ওয়াল জামা আহ আমরা কোরআন বুঝবো সন্নাত এবং হাদিস অনুযায়ী আর জামা আতু সাহাবা তথা সাহাবিদের জামাতের অনুসারী সব সাহাবি ন্যায়পরায়ণ সব সাহাবি সৎ সব সাহাবি রাসুলসল্লাহ আলী ওসালামের সাহাবি তাদের গালিগালাজ করা যাবে না তারা কেউ কাফের নয় এই দুই মানদণ্ডের উপর বাতিল ফেরকা থেকে নিজেদেরকে সাহাবিরা আলাদা করে নিল সাহাবিরা যখন নিজেদেরকে আলুসুল্লা জামা বলে আলাদা করে নিল তারপর সাহাবিদের যুগ থেকে শুরু হয়ে গেল আজ পর্যন্ত মানদণ্ড এই দুটোই কোরআন বুঝতে হবে হাদিস দিয়ে আর সাহাবিদের সম্মান রক্ষা করতে হবে এই দুইটার যদি খণ্ডন হয় তাহলে বুঝতে হবে ও পথ তাহলে এটা আজকে নয় সাহাবিদের যুগ থেকে তিরমিজি কত দুইশো সাতাত্তর তার আগের আড়াইশো হিজুরির সময় তিনি বই পুস্তক লিখেছেন তার বইয়ের মধ্যে অন্তত তিনশো জায়গার বেশি তিনি আহলুল হাদিস শব্দ ব্যবহার করেছেন কিতাবুর রিসালা ইমাম শাফি দেড়শো হিজুরিতে ইমাম শাফি রাহেমা জন্মগ্রহণ করেছেন তো যদি ধরি দুইশো হিজির দিকে এবং শাফির রহমালা তার এই বই লেখেছে বা একশো সত্তর একশো আশির দিকে লিখেছে তো কিতাবুল ইসালার মধ্যে তিনি আহলুল হাদিস শব্দ ব্যবহার করেছে কিতাবুল উম্মের মধ্যে তিনি আহলাদ শব্দ ব্যবহার করেছে সুফিয়ান বিন সাইদা সাউরি তারা আহলুল হাদিস শব্দ ব্যবহার করেছে তো আহুল হাদিস শব্দ বা আহুল সোল্না শব্দ সাহাবিদের যুগ থেকে তাবিদের যুগ থেকে চলে এসেছে এটা আজকের যুগে তৈরি করা কিছু নয় আল্লাহ সব হানহতালা আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুক আল্লাহমা আমিন এই বলে প্রশ্নোত্তর পর্ব এখানেই শেষ করছি সুবাহিকা আসাদু আল্লাহ তাস্তাকফির কত বিলাই আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবরাকাত জি দেওবন্দিগণ আকিদার ক্ষেত্রে নিজেদেরকে হানাফি পরিচয় না দিয়ে হাস আলি পরিচয় দিয়ে থাকেন কেন এই ক্ষেত্রে আপনার মূল্যায়ন জানতে চাই ফিক চারটে আর আকিদায় মাঝহাব দুইটা তাদের দাম তিনটে ফিক চারটে হচ্ছে হানাফি সাফি হাম্বুলি মালিকি আর আকিদায় মাঝহ তিনটা হচ্ছে আশাআরি মাতুরিদি এবং সালাফি তো তারা নিজেদেরকে ফিক্ষান হানাফি তথা মাসলাম আসাইলের ক্ষেত্রে হানাফি মাঝহাবের অনুসারী হানাফি মাজাহের রসুল এবং উপর চলবে এটা হচ্ছে তাদের অবস্থান আর আকিদায় তাদের অবস্থান হচ্ছে তারা মাতুরিদি আবুল মনসুর আল মাতুরিদির কথা মেনে চলবে বা তার ফতোয়া মেনে চলবে আর বেশিরভাগ সাফি মাঝহের অনুসারীরা আবুল হাসান আল আশা আশাআরীর অনুসারী তো এটা আকিদার উপর বিস্তারিত আলোচনা এত সংক্ষেপে এখানে শেষ করা সম্ভব নয় তবে এতটুকু টাচ দিয়ে যেতে চাই যে যে সমস্ত দার্শনিকরা মত জেলা বিশেষ করে আপনাদের এখানে আমি এর আগে একবার খারিজের উপর বক্তব্য দিয়েছিলাম আজ থেকে এক দুই বছর আগে তো জেলা যারা তাদের যে আকিদার সমস্যা এটা হচ্ছে তারা দার্শনিক প্রভাবিত দার্শনিক কারা অ্যারিস্টটল প্লেটো সক্রেটিস এরা হচ্ছে এরা হচ্ছে দার্শনিক এবং মাদ্রাসাগুলোতে যে ফালসাফা পড়ানো হয় এদেরই ফালসফা পড়ানো হয় উচ্চারণ ভিন্ন প্লেটোকে বলা হয়েছে আফলাতুন সক্রিটিসকে বলা হয়েছে সাকরাত ঠিক আছে জাস্ট উচ্চারণ ভিন্ন নাম একই ও তাদেরই শাস্ত্র দ্বারা প্রভাবিত একটা মাঝাব হচ্ছে মহতাজেলা এরকম আরও অসংখ্য মাঝাব আছে যারা দার্শনিকদের দ্বারা প্রভাবিত হয়েছে এরা প্রভাবিত হয়ে আল্লাহ সহ তালার বহু গুণাবলীকে অস্বীকার করেছে এবং আকীদায় অনেক প্রশ্ন উত্থাপন করেছে তাকদিরে প্রশ্ন উত্থাপন করেছে পরকালে প্রশ্ন উত্থাপন করেছে আল্লাহকে কিয়ামতের মাঠে দেখা যাবে কিনা জান্নাতে আল্লাহকে দেখা যাবে কিনা এগুলোর উপর প্রশ্ন উত্থাপন করেছে মোজেজার উপর প্রশ্ন উত্থাপন করেছে মুতাযিলারা এ তারপরে খাবারে ওয়াহিদ হাদিসের উপর প্রশ্ন উত্থাপন করেছে অসংখ্য এই মুতাযিলাদের বিরুদ্ধে যুক্তি দিয়ে যুক্তি খণ্ডন করার মাঝাব হচ্ছে মাতৃদের আশারি আবুল হাসান আসারি রাহেমাহুল্লাহ এবং আবুল মনসুর আল মাতুরিদি সব সময় এই মোহতাজা করতেন তর্ক বিতর্ক অনুষ্ঠান আজকে একজন আছে পক্ষে আমি আছে আবুল হাসান আসারির পক্ষে উনি হচ্ছেন দার্শনিক আর আমি ওনার দর্শনকে খণ্ডন করব যুক্তি দিয়ে ইসলামের পক্ষে আমি আবুল হাসান আসারি আমি আবুল মন্সুর মাতুরিদি কিন্তু আজকে যেমন বিভিন্ন যুবকেরা বিজ্ঞান দিয়ে ইসলামকে প্রমাণ করতে চায় আমি এটা এত ঘৃণাভাবে ভরে দেখি যে ইসলামের প্রমাণের জন্য বিজ্ঞানের সহযোগিতা নেওয়া ইসলামের ব্যাখ্যার জন্য বিজ্ঞানের সহযোগিতা নিতে পারি কিন্তু ইসলামের সত্যতা যাচাই বাছাইয়ের জন্য বিজ্ঞানের সহযোগিতা নেওয়া কোনো মোমিনের উচিত নয় তখন কি হবে আপনি যে বিজ্ঞান দিয়ে আজকে ইসলামকে ডিফেন্ড করার চেষ্টা করতেছেন ওই বিজ্ঞানের মধ্যে এমন ত্রুটি আবিষ্কার হবে যেটা ইসলাম মানে না বিজ্ঞান একটা থিওরি দিয়ে দিল ইসলাম সেটা মানে না আপনি কি করবেন যেহেতু আপনি বিজ্ঞানের দাবিদার তা আপনাকে ওটাও মানতে হবে তখন আপনি ওটা মানতে গিয়ে ইসলামের মধ্যে তা আবিল করবেন বলবেন আরে না ইসলামের এটা দ্বারা এটা উদ্দেশ্য ইসলামের এটা দ্বারা এটা উদ্দেশ্য এটা দ্বারা এটা উদ্দেশ্য কেন আপনার কাছে বিজ্ঞান আগে ইসলাম পরে তো আবুল হাসান আসারি এবং আবুল মনসুর মাতুরিদি যখন মোতাজেলাদের সাথে তর্ক বিতর্ক করতে গেল ইসলামের পক্ষ হয়ে তখন তাদের কাছে যুক্তি আগে ইসলাম পরে যেহেতু তাদেরকে খণ্ডন করবে যুক্তি দিয়ে তো যুক্তি দিয়ে খণ্ডন করতে গিয়ে এরকম অসংখ্য আল্লাহর সিফাত আসতো যেগুলো যুক্তি দিয়ে প্রমাণ করা সম্ভব হলো না আল্লাহর হাত কি যুক্তি দিয়ে প্রমাণ করবে আল্লাহ স্লামতাল নিচের আসমানে যুক্তি দিয়ে প্রমাণ করবে এগুলো বিস্তারিত আলোচনা আমি বলতে গেলে আপনারা বুঝতেও পারবেন না আকায়ে তার নাসাফি আকায় তার তাহাবিয়া বিশাল বিস্তর আলোচনা করা যাবে এগুলোর উপর বুঝতে পারবেন না কিন্তু এই যে যখন তারা ব্যাখ্যা করতে পারলো না যুক্তি দিয়ে তখন যেহেতু যুক্তি আমার কাছে আগে যেমন আজকের যুগে বিজ্ঞান আমার কাছে আগে অতএব বিজ্ঞান ঠিকঠাক ইসলামের ওই হুকুম আহকামের মধ্যে তাবিল করো তখন তারা বললো আল্লাহর হাত দ্বারা কুদরাত উদ্দেশ্য আল্লাহ নীচের আসমানে নেমে আসা দ্বারা আল্লাহর রহমত নেমে আসা উদ্দেশ্য এই ছোটো ছোটো কিছু বিভ্রান্তিগুলো তাদের মধ্যে সংঘটিত হল তা আবিলের বিভ্রান্তি এরা হচ্ছে সম্পূর্ণরূপে মোতাজিদারা হচ্ছে সম্পূর্ণরূপে মুনকার মুনকির তারা শিকারী করে না আর আবুল মন্সুর আল্লা আতরিদ এবং আবুল হাসান আল আশারি এরা হচ্ছে তা আবিল করে আর সালাফি বিদুনে তা আবিল বিদুনে তাহারিফ বিদুনে তশবির আল্লাহর নাম এবং আল্লাহর গুণাবলী কোনো পরিবর্তন ছাড়া কোনো পরিবর্ধন ছাড়া কোনো ব্যাখ্যা ছাড়া কোনো কিছুর সাথে সাদৃশ্য স্থাপন ছাড়া হুবহু যেইভাবে আল্লাহ এবং আল্লাহ রসুল বলেছে ওইভাবে মনে এবং প্রাণে বিশ্বাস করা যেভাবে সাহাবিরা বিশ্বাস করেছে যেভাবে তাবিরা বিশ্বাস করেছে এটা হচ্ছে সালাফি আকিদা তো সালাফি আকিদার দৃষ্টিকোণে মাতুরিদি এবং আষারি আকিদা অবশ্যই একটি হলো ভ্রান্ত কিন্তু মোতাজেলাদের চেয়েতে ভালো অন্য আর যারা সরাসরি আল্লাহর গুণাবলীকে অস্বীকার করেছে তাদের চেতে ভালো তো দেওবান্দিরা ফিফে হানাফি মাসাবীর অনুসারী কিন্তু আকিদায়ী তারা আবহানি ফরাহীমা হল্লাহ অনুসারী নয় আকিদায় আবহানী ফরাহী আল্লাহর আকিদ আলফে খুল আকবর বইয়ের মধ্যে পাবেন তার আকিদায় মাতুরুদি মাজহাবির অনুসারী আল্লাহ সোহানত আলা আমাদেরকে সঠিক জানার এবং গুজর তফিল দান করুক আল্লাহ মামিন এখান থেকে পড়বো না ওখান থেকে বলবো সঠিক সময় বিবাহ না দেওয়ায় অনেক যুবক হারাম কাজে লিপ্ত হচ্ছে ব্যাপারে তাদের বাবা মাকে নাসিহা করুন অবশ্যই নাসিহা করা উচিত যে আল্লাহ তালা বলেছেন যে তোমরা তোমাদের যারা আয়ামা আছে তুমি আয়ামা তোমাদের মধ্যে যারা ইতিম অসহায় দরিদ্র আছে তাদেরকে তোমরা বিবাহ দিয়ে দাও ইরি হল্লাহ আল্লাহ সোহানতালা তার দয়া দিয়ে তাদেরকে ধনী করে দিবে তো বিবাহের ক্ষেত্রে অবশ্যই যদি পিতামাতার সামর্থ্য থাকে পিতামাতার মাতার স্বাবলম্বিতা থাকে তো পিতা মাতার উচিত সন্তান সন্ততিকে যত দ্রুত সম্ভব তত দ্রুত বিবাহ দেওয়া বিবাহের কোনো বয়স ইসলামে নির্ধারণ নেই বিবাহের বয়স নির্ধারণ মানুষের মানব অধিকারকে লঙ্ঘন করা যেটা আধুনিক যুগে আন্তর্জাতিক মানব অধিকার সংস্থাগুলো মা এবং বোন এবং যুবক যুবতীর বিবাহের বয়স নির্ধারণ করে বাল্যবিবাহ বিবাহ নামে যে জিনিসগুলো করছে এগুলো প্রত্যেকটা একটা ব্যক্তির অধিকার এবং একটা পরিবারের অধিকারকে লঙ্ঘন করা जी शुक्रिया मुस्लिम দের মধ্যে নিজেদেরকে আহলুল হাদিস বা